গত ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ প্রচণ্ড টেনশনে ছিল Nasa. কেন? তার কারণ হচ্ছে Parker Solar Probe সূর্যের এখনও পর্যন্ত যতবার সবথেকে কাছে গেছে তার মধ্যে আরও আরও কাছে যেতে চলেছিল এবং গেছিল। কত দূরে? Six point one million kilometre, যেটা আমাদের ভারতীয় হিসাবে হয় একষট্টি লক্ষ। কেন Nasa টেনশনে ছিল? তার কারণ এর আগে এত কাছে যায়নি এবং এই Parker Solar Probe যে সৌরযানটি সেটি কি নিজেকে সেই অঞ্চল থেকে বাঁচিয়ে নিয়ে আসতে পারবে? তো নাসার এই যে চিন্তা বা ভয়, সেই ভয়কে কাটিয়ে Parker Solar Probe কিন্তু বহাল তবিয়তে একেবারে সূর্যের সেই মাত্র একষট্টি লক্ষ কিলোমিটার কাছে পৌঁছে আবারও সে তাকে বা সূর্যকে অরবিট করছে। তার মানে চিন্তার কোনো ব্যাপার নেই, এ যাত্রায়ও বেঁচে গেছে। এবার ব্যাপার হচ্ছে এটি কত বড়। এটি যদি হাবল টেলিস্কোপের সঙ্গে আমরা তুলনা করি তাহলে দেখতে পাচ্ছেন এই হচ্ছে গিয়ে হাবল টেলিস্কোপ আর এই হচ্ছে গিয়ে Parker Solar Probe. এই যদি আমরা পাশাপাশি দেখি তাহলে সাইজে কিন্তু অনেক ছোট। যাই হোক, আমরা দেখে নেব এই মুহূর্তে এই Parker Solar Probe কোন জায়গাতে রয়েছে। সূর্যকে কেন্দ্র করে অবশ্যই ঘুরছে। আমরা যদি দেখি যে ডিস্টেন্স টুল, তাহলে এই মুহূর্তের ডিস্টেন্স কত সূর্যের সঙ্গে। আপনাদের জানিয়ে রাখি পৃথিবী থেকে সূর্যের দূরত্ব হচ্ছে গিয়ে পনেরো কোটি কিলোমিটার, আর এই মুহূর্তে ওই যে একষট্টি লক্ষ কিলোমিটার দূরে পৌঁছেছিল সেখান থেকে গিয়ে এখন এই মুহূর্তে যে ডিস্টেন্স সেটা হচ্ছে বাষট্টি দশমিক বিয়াল্লিশ মিলিয়ন কিলোমিটার। তার মানে প্রায় দশ মিলিয়নে হয় এক কোটি, তার মানে ছ কোটি কুড়ি লক্ষর মতো কিলোমিটার দূরে Parker Solar Probe রয়েছে। এই হচ্ছে ডিস্টেন্স সূর্যের থেকে। আচ্ছা, আমরা যদি সূর্যের সঙ্গে যে অরবিট হচ্ছে সেই অরবিটটা একবার দেখি কিভাবে, দেখিয়ে নিন। আজকে হচ্ছে গিয়ে ফোর্থ জানুয়ারি দু হাজার পঁচিশ, আর এই হচ্ছে Parker Solar Probe এখানে রয়েছে। ছাব্বিশে জানুয়ারি পৌঁছেছিল ঠিক এই পজিশনে এবং এইখান থেকে আবারও কিন্তু সে ঘুরে এই যে অরবিট, এই অরবিটে সূর্যকে প্রদক্ষিণ করছে। অনেক দূরে যাবে, আবার কাছে আসবে। এবং পার্কার সোলার প্রোবের ক্ষেত্রে আপনাদের জানিয়ে রাখি পৃথিবী থেকেও কিন্তু অনেক দূরে চলে যায়। ওকে, এবং তারপরে দেখুন এই যে মার্কিউরি মানে বুধের কক্ষপথকে ক্রস করে করে সূর্যকে প্রদক্ষিণ করে করে আবার সে সূর্যের কাছে যায়, সূর্য থেকে দূরবর্তী স্থানে চলে যায়।
তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। আর হেলিওস্ফিয়ারে আপনাদের দেখাই, হেলিওস্ফিয়ার হচ্ছে ততটা অঞ্চল যেই অঞ্চল হচ্ছে গিয়ে আমাদের সৌরজগতের মধ্যে রয়েছে, বা সূর্যের যে আকর্ষণ শুধু বলা যাবে না, মানে সূর্যের এলাকা, সেটা হচ্ছে হেলিওস্ফিয়ার। এই হচ্ছে গিয়ে মহাকাশে হেলিওস্ফিয়ার। আচ্ছা, আমরা যদি এই হেলিওস্ফিয়ারেরও বাইরে যাই না, আপনারা দেখতে পারবেন আমাদের গ্যালাক্সি। এই হচ্ছে মিল্কি ওয়ে গ্যালাক্সি, এখানে সূর্য এবং সেই সূর্যকে কেন্দ্র করে আমরা পৃথিবী সহ এই গ্রহগুলো রয়েছে। আর একটা জিনিস আপনাদের বলি, সেটা কি? সেটা হচ্ছে অনেকগুলো গ্রহ কিন্তু এক লাইনে আসতে চলেছে এবং সেই দৃশ্য খালি চোখে দেখা যাবে, যেরকম মঙ্গল, তারপরে বৃহস্পতি, শনি, আমাদের পৃথিবী। পৃথিবী এক লাইনে থাকবে বলে আমাদের সঙ্গে এক লাইনে অ্যালাইনমেন্ট হবে। যাই হোক, পার্কার সোলার প্রোব তো আপনাদের দেখালাম, এবং পার্কার সোলার প্রোবের এই যে হিট শিল্ড, যেটা নিয়ে আসল আলোচনার বিষয় আর কি, এই হিট শিল্ড কিন্তু বাঁচিয়ে দিয়েছে। যেহেতু এই হচ্ছে কি হিট শিল্ড, এই হিট শিল্ডটা সূর্যের সামনে থাকে, তো এই কিন্তু সম্পূর্ণভাবে গার্ড করেছে। আর তথ্য সংগ্রহ করে পয়লা জানুয়ারির মধ্যে পাঠিয়েছে, কারণ ছাব্বিশ তারিখের পর সে যা তথ্য সংগ্রহ করতে পেরেছে এবং সূর্যের যখন কাছে গিয়েছিল তখন কিন্তু যোগাযোগ একরকম বিচ্ছিন্নই ছিল, তারপরে যোগাযোগ হয় প্রতিপন্ন, এবং তখনই বিজ্ঞানীরা আনন্দ করেন যে আবার যোগাযোগ প্রতিস্থাপন হয়েছে, মানে পার্কার সোলার প্রোব বেঁচে আছে। এরপরে যা ডেটা পাঠিয়েছে সেই ডেটা বিশ্লেষণ করে হয়তো কয়েকদিনের মধ্যে রিপোর্ট আসবে। সূর্যের এত কাছ থেকে আগে কোনো মহাকাশ যান কিন্তু প্রদক্ষিণ করেনি বা অত কাছে পৌঁছাতে পারেনি। এলাম যখন একবার Voyager ওয়ান, ভয়েজার টুকেও দেখে যাই কীরকম আছে, তাদের কতদূর পৌঁছেছে, যোগাযোগ আছে কি না সেটাও দেখে নেব। তো আমরা যাই প্রথমে ভয়েজার ওয়ানে, এবং আপনাদেরকে আর একটা জিনিস দেখিয়ে দিই, সেটা কি, ভয়েজার ওয়ানে তো এসছি, ভয়েজার ওয়ানের সঙ্গে এই মুহূর্তে দেখুন এই যে ডিপ Space নেটওয়ার্কে যোগাযোগ রয়েছে, এই হচ্ছে ভয়েজার ওয়ানের অ্যান্টেনা, মাদ্রিদ থেকে যোগাযোগ করছে। এই মুহূর্তে পার্কার সোলার প্রোবের সঙ্গে হয়তো যোগাযোগ নেই, হচ্ছে আবার ছাড়ছি, কোনো অসুবিধা নেই। জেমস ওয়েবের সঙ্গে যেরকম যোগাযোগ একেবারে চলছে, তারপর এমও টেন মাভেনের সঙ্গে, ওসিরিক্স রেক্সের সঙ্গে, এমআরও মার্স রিকনিসেন্স অরবিটারের সঙ্গে যোগাযোগ রয়েছে। এটা যোগাযোগ হয় যখন প্রয়োজন মতো করা হয়। তো এই হচ্ছে গিয়ে Voyager 1, এবং উনিশশো সাতাত্তর সালের লঞ্চ করা হয়েছিল সেপ্টেম্বরের পাঁচ তারিখে, তার কুড়ি দিন পনেরো দিন আগে Voyager 2 লঞ্চ করা হয়েছিল। তো আমরা এখানে যদি হেলিওস্ফিয়ারে দেখি তাহলে আপনারা দেখতে পারবেন যে সৌরজগতের বাইরে চলে গেছে Voyager 1। তাই ওই যে হেলিওস্ফিয়ারটা বোঝাচ্ছিলাম না আপনাদের, দেখুন এই ব্লুর ভিতরে যদি থাকতো তাহলে হেলিওস্ফিয়ারের মধ্যে, সৌরজগতের বাইরে চলে গেছে বলে এই ব্লু যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হেলিওস্ফিয়ার, সৌরজগৎ, সেই সৌরজগতের বাইরে চলে গেছে।
ডিস্টেন্স টুল যাব। ডিস্টেন্স টুলে গিয়ে আমরা Earth এর সঙ্গে দেখব যে কত কিলোমিটার দূরে আছে। তো Earth এর সঙ্গে এই মুহূর্তে ভয়েজার ওয়ানের যা ডিস্টেন্স সেটা দাঁড়াচ্ছে চব্বিশ দশমিক নব্বই বিলিয়ন কিলোমিটার। তার মানে কত দাঁড়াচ্ছে জানেন? দু হাজার চারশো নব্বই কোটি কিলোমিটার এই মুহূর্তে আমাদের সঙ্গে ভয়েজার ওয়ানের রয়েছে। আর যোগাযোগ তো আপনাদের দেখালাম, যোগাযোগ একেবারে পারফেক্ট আছে, ভয়েজার ওয়ান থেকে সিগন্যাল আসছে। আচ্ছা, দু হাজার পঁচিশে কিন্তু ভয়েজার ওয়ানের আমাদের থেকে হারিয়ে যাওয়ার কথা, এখনও সময় আছে, দেখব কতদিন আরও থাকে। তবে অ্যান্টেনা যেহেতু বড় করা হয়েছে সেক্ষেত্রে বলতে পারি আরও কিছুদিন যোগাযোগ আমাদের সঙ্গে থাকবে। তবে একেবারে এই যে যোগাযোগ রয়েছে সেই যোগাযোগ কিন্তু খুব সূক্ষ্ম যোগাযোগ রয়েছে, মাঝে মধ্যে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। তো শেষ করব Voyager টুকে দিয়ে। Voyager টু আর ভয়েজার ওয়ানের মধ্যে এমনি গঠনগত সেরকম পার্থক্য কিছু নেই, তবে Voyager টু কিন্তু ভয়েজার ওয়ানের আগে লঞ্চ করা হয়েছিল পনেরো দিন আগে, অথচ Voyager টু আগে লঞ্চ করলেও ভয়েজার ওয়ানকে পরে লঞ্চ করা হয়েছে, কিন্তু আমরা ভয়েজার ওয়ানকে মনে করি যে আগে লঞ্চ করা হয়েছে। আর Voyager ওয়ান কিন্তু টু এর থেকে অনেক বেশি দূরে পৌঁছে গেছে, যেহেতু Voyager টু অনেকগুলো গ্রহকে ফ্লাই বাই করতে করতে গেছে, তো শনি, তারপরে ইউরেনাস, নেপচুন, তার জন্য সে একটু পিছিয়ে আছে। তবে সেও সৌরজগতের বাইরেই চলে গেছে। হেলিওস্ফিয়ারে যদি যাই তাহলে দেখুন এও কিন্তু সৌরজগতের বাইরে আছে, মানে দেখুন এই ব্লু যে হেলিওস্ফিয়ার জগৎ, সৌরজগৎ, তার বাইরে আছে, এবং অন্য সৌরজগতের দিকে আমাদের গ্যালাক্সির মধ্যেই সে যাচ্ছে আর ইন্টারস্টেলার স্পেসে রয়েছে। Voyager টু, Voyager ওয়ান দুজনেই কিন্তু ইন্টারস্টেলার স্পেসে রয়েছে। ডিস্টেন্স টুলে যাব এবং দেখব যে ভয়েজার ওয়ানের Voyager টু এর সঙ্গে আমাদের পৃথিবীর ডিস্টেন্সটা কত এই মুহূর্তে। তো সেক্ষেত্রে কুড়ি দশমিক পঁচাশি বিলিয়ন কিলোমিটার, তার মানে একেবারে সহজ হিসাব দু হাজার পঁচাশি কোটি কিলোমিটার দূরে রয়েছে হচ্ছে আমাদের থেকে, মানে পৃথিবী থেকে এই Voyager টু। তো এই ছিল Voyager ওয়ান, Voyager টু, এছাড়া সবথেকে গুরুত্বপূর্ণ পার্কার সোলার প্রোব নিয়ে আলোচনা। তো আশা করি এই আলোচনা আপনাদের ভালো লেগেছে। তো বন্ধুরা সঙ্গে থাকবেন, আমাদের সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।